দর্শক, হায় হায়, এশিয়ান লিজেন্ডস লিগে রানের তাণ্ডব দেখালেন সাকিব আল হাসান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আফগানিস্তান পাঠানের বিপক্ষে মাঠে নেমেছিলেন এশিয়ান স্টার্স। টসে হেরে বোলিং করার সিদ্ধান্ত নেয় এশিয়ার মিস্টাস। এরপর আফগানিস্তান বিশ ওভারে দুইশো ষোল রানের বিশাল এক ইনিংস ছুড়ে দেয় সাকিবের দল এশিয়ান স্টারদেরকে। জবাবে ভালোই শুরু করে সাকিবের দল। ওপেনিং জুটি ভাঙার পর মাঠে নামে সাকিব আল হাসান, তবে টানা পাঁচটি বল ডট খায় সাকিব আল হাসান। এরপর দ্বিতীয় ওভারে সাকিবের চার ছক্কার তাণ্ডব শুরু হয়ে যায়। তবে ভাগ্য খারাপ হলে যা হয় আর কি, সাতাই বলে একান্ন রান করে সাজঘরে ফিরে যায় সাকিব। এরপর এশিয়ান স্টারদের ব্যাটাররা কিছুটা লড়াই চালিয়ে গেলেও ম্যাচটি খুব দুঃখজনকভাবে হেরে যায় এশিয়ান স্টার্স। আর এভাবেই আফগানিস্তান পাঠান তাদের প্রথম ম্যাচটি জয়লাভ করে। প্রিয় দর্শক, এশিয়ান লিজেন্ডস লীগ টুর্নামেন্ট এবং সাকিবের কেমন পারফরম্যান্স হল তা জানিয়ে দিন কমেন্ট করে।